দেখছেন বারবি পিঙ্ক আপুদের জন্য কতগুলো পিঙ্ক ওড়না চলে আসছে। আজকে এতগুলো ওড়না দেখাবো, পুরো ভিডিওটার সাথে থাকেন। যে সুন্দর সুন্দর ডিজাইন আসছে, আমি নিজেই ক্রাশ খেয়ে যাচ্ছি। আপনারা খাচ্ছেন তো? দেখেন এটা হচ্ছে আমার এই রানী গোলাপি তো, তাই না? নাকি মিষ্টি পিঙ্ক, নাকি হট পিঙ্ক? এইটা দেখেন দারুণ লাগছে না? এক একটা ডিজাইন এক এক রকম। পিঙ্কের মধ্যে যখন এত ভ্যারিয়েশন পাবেন তাহলে বোঝেন তো লেমনে কতগুলো পাবেন, সাদাতে কতগুলো পাবেন। দেখতে হলে তো আমাদের পেজ ভিজিট করতে হবে। এই ওড়নাগুলো নাম দিয়েছি নামাজি ওড়না, কেনই বা দেবো না, এত বড় বড় ওড়না যেহেতু বলে কথা। আচ্ছা আপনারাই বলেন তো, এইরকম ডিজাইনগুলো কি আপনি কি আপনার ড্রেসে আছে কিনা? থাকবে না তো। কিভাবে থাকবে? কারণ এগুলো ওড়নার জন্যই কিন্তু আলাদা করে প্যাটার্ন করা এবং ডিজাইন করা, যার কারণে আমাদের প্রত্যেকটা ওড়না অনেক স্পেশাল এবং সুন্দর লাগছে। আশা করি আপনার কাছে ভালো লাগছে। শুধু আমার নিজের কাছে ভালো লাগলেই হবে না। আচ্ছা দেখেন এই পিঙ্কটা দেখেন, একদম হালকা সুতো, আলাদা রকমের ডিজাইন। বিশেষ করে এটা তো আরো বেশি দারুণ, একটার থেকে একটা সুন্দর। আমি যে কোনটা রেখে কোনটা বলবো, তবে আমি একাই বলছি না, আশা করি আমাদের অনেক অনেক আপুদেরও খুব পছন্দের আমাদের এই ওড়নাগুলো। কারণ নির্দ্বিধায় মুরব্বীদের উপহারও দিতে পারে, নিজের যে কোনো ড্রেসের সাথেও ম্যাচিং হয়ে যায়, যার কারণে অনায়াসে কিন্তু তাদের কাছে প্রত্যেকটা ওড়না আমাদের কাছে, তাদের কাছে আমাদের ওড়নাগুলো খুবই স্পেশাল। এই ওড়নাটা দেখেন কত ভারী কাজ করেছি, কত সময় লেগেছে বলেন। আচ্ছা আড়াই হাত বহর, লম্বায় পাঁচ হাত থাকছে। প্রত্যেকটা ওড়না হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাবেন। আর এগুলোর প্রাইস কিন্তু খুবই লিমিটেশন, আমি বলবো উনিশশো পঞ্চাশ টাকা থেকে দুই হাজার পঞ্চাশ টাকার মধ্যে। এবার আপনিই সিদ্ধান্ত নেন কোন ওড়নাটা নিচ্ছেন, কনফিউজ না হয়ে দেখে শুনে বুঝে দেন অর্ডার করেন। আরও কালার ভেরিয়েশন দেখতে হলে আমাদের পেজ ভিজিট করেন, সাথেই থাকেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।